একদিন এক গরিব ছেলে মসজিদের পাশে বসেছিল ক্ষুধার্ত অবস্থায়। তার চোখে পানি, কারণ সারা দিন কিছু খায়নি। ঠিক তখন এক ধনী লোক মসজিদ থেকে বেরিয়ে এল। তার হাতে ছিল এক ব্যাগ খেজুর। ছেলেটিকে দেখে লোকটি থেমে গেল। সে ব্যাগ থেকে একটি খেজুর বের করে ছেলেটিকে দিল। ছেলেটি তা খেয়ে খুব খুশি হল এবং বলল, আল্লাহ আপনাকে যা যা দান করুন গু। লোকটি মুচকি হেসে চলে গেল। রাতে স্বপ্নে লোকটি দেখল সে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আছে। তার আমলনামা খুব হালকা, ভালো কাজ কম। ঠিক তখন এক ফেরেশতা একটি খেজুর নিয়ে এসে তা তার ভালো কাজের পাল্লায় রাখল। তখনই তার নাজাত হয়ে গেল। লোকটি অবাক হয়ে বলল, এটা তো একটি সামান্য খেজুর মাত্র। ফেরেশতা বললেন, হ্যাঁ, কিন্তু তুমি তা দিয়েছিলে আন্তরিকতা ও দয়ালু মন নিয়ে, আর সেই খেজুর একজন ক্ষুধার্তকে তৃপ্ত করেছিল। উপদেশ: আল্লাহর কাছে ছোট কোনো কাজও বড় হয়ে যেতে পারে, যদি তা হয় নিঃস্বার্থভাবে, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।